T20 World Cup 2026 সালে শুরু হয়ে গিয়েছে কালকে 7 ফেব্রুয়ারি থেকে। আর কালকের ম্যাচ তিনটে ম্যাচই হয়েছে, আর তিনটে ম্যাচই ভালোই হয়েছে। নেদারল্যান্ডের সাথে ছিল পাকিস্তান, কলম্বোতে খেলা হয়েছিল। আর তারপর দ্বিতীয় ম্যাচ ছিল ইডেন গার্ডেন কলকাতাতে, আর যেখানে স্কটল্যান্ড সাথে ওয়েস্ট ইন্ডিজের ভিড়ন্ত হয়েছিল, মানে ম্যাচ হয়েছিল। আর লাস্টে ছিল USA এর সাথে ভারত, ওটা হয়েছিল ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাই। তো মুম্বাইয়ে খেলা হয়েছিল, যেখানে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি, তার সাথে সাথে ওর ব্যাট দুটোই চলেছে। ওদের হেটারদের জবাব দিয়েছে সূর্যকুমার যাদব। আর কিছুদিন আগেই সূর্যকুমার যাদবকে কথা উঠছিল যে সূর্যকুমার যাদবকে T20 world কাপে কি খেলানো উচিত নয় কি উচিত নয়, সে তো খেলতে পারছে না, এই হচ্ছে না ওই হচ্ছে না, কত কি কথা উঠেছিল। তবে সূর্যকুমার যাদব সে চুপ করেছিল, আউট অফ রান বলেছিল, আউট অফ ফর্ম নয়, আউট অফ রান বলেছিল। আর সেটাই প্রমাণ করে দেখিয়েছে কালকের ম্যাচটাতে। মানে বিরাট ইনিংস 84 রান, তো চাপের সময়তে সেই রানটা করা মুশকিল, অসম্ভব মতন ব্যাপার, যেখানে কেউ অন্য ব্যাটারকেও দাঁড়াইতেই পারেনি। অভিষেক শর্মা, ঈশান কিষান 20 রান করেছিল, তবে তিলক বর্মাও খানিক রান করেছিল, হার্দিক পান্ডিয়া খানিক খানিক রান করেছে, তার বেশি রান করতে পারেনি। এমন কেউ আকসার প্যাটেল হোক, রিঙ্কু সিং হোক, বল বেশি খেলেছে, তবে রান অত কেউ করতে পারেনি। আর যাই হোক আর কি, কালকে 161 রান করতে পেরেছে ভারত, এটাই সূর্যকুমার যাদবের লেগেই করতে পেরেছে। আর 9টা উইকেট হারিয়েছিল 20 ওভার খেলে। আর মুম্বাইয়ের গ্রাউন্ডে এরকম ভাবে আমরা ভাবতেই পারিনি যে মানে মিনিটের মধ্যে ফিনিশ হয়ে গেল ভারত। প্রথমে প্রজেক্টের স্কোর, মানে cricket এক্সপার্টরা বলছিল, আকাশ চোপড়া, মোহাম্মদ কাইফ, তারপরে ইরফান পাঠান, সবাই কি বলছিল আর কি, এই আজকে 300 পার হবে, আজকে 300 হবে, 300 গেছে 200 হলো না পর্যন্ত। মানে কি আজকে হলো কে জানে। ভারতের কালকের ম্যাচটাতে দুর্দান্ত ইনিংস খেলেছিল সূর্যকুমার যাদব, তাছাড়া কেউ দাঁড়াইতেই পারেনি। আর USA তো দুর্দান্ত বোলিং করেছে কালকে, বলতে হবে, ওদের বলার গুলা সেই ছিল, খুব একটা রান দেয়নি, একটা বোলারই 50-এর প্লাস রান খেয়েছে, যেটা লাস্টের বার বল করেছে, সূর্যার কাছেই তো রান বেশি খেয়ে নিল। তো যাই হোক, USA ভালো খেলেছে, অস্ট্রেলিয়ার মতন আর কি খেলেছে বলতে গেলে। সেটা ব্যাটিংটা আর যদি খানিক ভালো হতো তাহলে হয়তো ম্যাচটা জিতে যেতে পারতো USA. তবে ভারত নকআউট ম্যাচে আগে হলো এটা ভালো হলো, নকআউট ম্যাচে যদি এরকম হতো তাহলে হয়তো আরো খারাপ হতো, বা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এইরকম মুখোমুখি হলে তখন খানিক মুশকিল হতে পারতো। তবে এটা এখন প্রথম ম্যাচে হলো, এটা খানিক ভালো হলো, যতই হোক আর কি, প্রথম ম্যাচে কিছু শিখতে পারবে ভারত। আর লাস্টে নকআউট ম্যাচে গেলে তখন হয়তো হেরে যেতেই হতো, তাছাড়া কিছু উপায় ছিল না। আর এটা USA বোলিং লাইন তো হলো, বোলিং লাইনও তো সোজা ছিল, ঠিকঠাক ছিল। মোহাম্মদ সিরাজ যে কাম ব্যাক করেছিল কালকের ম্যাচে, আর কালকে ম্যাচে 3টে উইকেট নিয়েছে ভাই, সেই নিয়েছে। বুমরা ছিল না, তবে বুমরার গাফিলতিটা বুঝতে দেয়নি মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, ওরা সেই বোলিং করেছে আর দুর্দান্ত বোলিং করে ম্যাচটা কালকে জিতেও নিয়েছে। আর পাকিস্তান নেদারল্যান্ডের ম্যাচে তো পাকিস্তান জোর বাঁচা বাঁচলো কালকে ম্যাচটাতে।
সকালে যে ম্যাচটা হয়েছিল সেইখানে নেদারল্যান্ড করেছিল 145 রানের টার্গেট দিয়েছিল, ঠিক আছে তো। আর পাকিস্তান মানে 2 ওভারে 29-এর মতো রান। প্রথম দিকে ভালো খেলছিল, বাবার আসাম কি গিয়ে খেলে বাবু কে জানে, ওকে যদি আউট না হতো তাহলে আরো মনে হয় কিছু করে খেলতো, যতটা মনে হয়েছে আমার। মানে কি বলবো, ও এত বাজে খেলে কি বলবো, মানে অত কি খেলা যায় অমনি করে। বাবার আসাম কালকের ম্যাচটাতে প্রচুর মানে স্লো খেলছে, প্রচুর মানে বল বেশি খেলেছে, তবে রান প্রচুর কম। মানে টেস্ট ম্যাচ বলতে গেলে আর কি হয়, টেস্ট ম্যাচ যেরকম খেলে সেই রকম। তবে অত খারাপ খেলা উচিত নয়, টি-20 খেলা এটা, টি-20 চান্স নিতে তো খানিক খেলতে হবে ভালো করে। তো এটা প্রচুর খারাপ হয়েছে পাকিস্তান। তো পাকিস্তান সব জিতেছে, এটা ওদের অনেক ওই ক্যাচটা যদি ধরে নিত নেদারল্যান্ডের ফিল্ডার, তাহলে হয়তো ম্যাচটা আরামসে পাকিস্তান হেরে যেত। তার কারণ ওর পরে আর কেউ ব্যাটার ছিল না, সব বলার ছিল, তো বলার আর কেউ পারতেও না, প্রেসার ম্যাচ ছিল তখনকার মধ্যে গিয়ে। প্রথমে নেদারল্যান্ড ব্যাটিং করলো, ফার্স্ট দিকে কিন্তু শুরু হয়েছিল ভালোই, উইকেটকে স্কোর দেওয়া ছিল 200, মানে 171, 81 এরকম মানে জল ভাত আর কি কলম্বো স্টেডিয়ামে। তবে কি হলো লাস্টের দিকে, যে যত লাস্টের দিকে যাচ্ছে তত মানে উইকেট পড়তেই থাকছে, উইকেট পড়তেই থাকছে, তো অল উইকেট হয়ে গেল। 19 ওভার 4-5 বল খেলে অল উইকেট হয়ে গেল। আর যেখানে পাকিস্তানের ব্যাটারও প্রথম দিকে শুরু করেছিল ভালোই, সেমাইউকও ভালো খেলেছিল, মানে সবাই ভালো খেলতে আসছিল। তবে লাস্টের দিকে যত গেছিল তত ফার্স্টে ফার্স্টে আসছিল ব্যাটাররা, মানে আর টস জিতে সবাই ফার্স্টে বোলিং নিয়েছে। কালকে তিনটা ম্যাচেই বলার মানে বোলিং নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে। আর খুব একটা স্কোর হয়নি, 200 স্কোর হয়নি। তো তারপরে ইজিলি জিততে পারতো পাকিস্তান, তবে যাই হোক আর কি জিতেছে। কারণ পাকিস্তান মানে আর পাকিস্তান তো বলছে এখন India ভার্সেস India যেটা ম্যাচ ছিল India পাকিস্তানের, সেটা নাকি বয়কট করবে না। তার কারণ কালকে ম্যাচটাতে কে জানে কি খবর হয়েছে কে জানে। ভারত যেরকম ভালো স্কোরও করতে পারে সেরকম ভারত তাড়াতাড়ি অল উইকেট হতে পারে, হয় উইকেট পড়বে না হলে পরে রান হবে, দুটোর মধ্যে একটা। তো পাকিস্তান নাকি খবর আসে নাকি পাকিস্তান খেলবে India সাথে যে ম্যাচটা ছিল সেইটা 15 ফেব্রুয়ারি, তবে কি হবে জানি না, তবে খেলতে পারে। আর শ্রীলঙ্কা রিকোয়েস্ট করেছিল, শ্রীলঙ্কা cricket বোর্ড তো রিকোয়েস্ট করেছে, এবার দেখা যাক কি হবে, মানে পাকিস্তান বলছিল। তারপরে যে 3টার সময় ম্যাচ ছিল সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ আর স্কটল্যান্ড, যেখানে ওয়েস্ট ইন্ডিজের সিমরান হেটমায়ার সে মানে দুর্দান্ত ইনিংস খেলেছে, সে স্কোর করে 36 বলে 64 রান করেছে, মানে ভালো খেলেছে সিমরান হেটমায়ার। আর কলকাতা ইডেন গার্ডেনে হাই স্কোরিং হয় পিচ, আমরা জানি হাই স্কোরিং পিচ, আর প্রচুর ছোট ছিল, তবে আরো রান করতে পারতো যদি কেউ সাথে থাকতো। তো এমনকি ওয়েস্ট ইন্ডিজও ভালো খেলেনি, সিমরান হেটমায়ার খেলেছে, অত কেউ ভালো খেলতে পারেনি। তো ওরা 182 রান করেছিল 5টা উইকেট হারিয়ে 20 ওভার। আর স্কটল্যান্ড ওর বদলে 147 রান করেছে আর অল উইকেট হয়ে গিয়েছিল, মানে ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ জিতে নিয়েছে। তো 2 পয়েন্ট ওয়েস্ট ইন্ডিজ আর 2 পয়েন্ট পাকিস্তান আর 2 পয়েন্ট India. তো এইরকমই হয়েছে হাল। তো কালকে ম্যাচ গুলো ভালো হয়েছে, আজকে ম্যাচ আছে এই খানিক পরে 11টা থেকে, যেখানে যেখানে হবে নিউজিল্যান্ডের সাথে আফগানিস্তানের, আর 3টের সময় হবে ইংল্যান্ডের সাথে নেপালে, আর লাস্টে হবে মানে রাতে হবে শ্রীলঙ্কার সাথে আয়ারল্যান্ডের। তো এই কটা ম্যাচ আছে আজকের ম্যাচ। আর কালকের ম্যাচগুলো দুর্দান্ত হয়েছিল, আর 200 এখনো পার হয়নি, তবে আজকের ম্যাচে হয়তো 200 পার হবে। তো কি মনে হচ্ছে তোমরাই বলো।